এখন আপনার ফোন দিচ্ছেন লাঞ্চের টাইমটা আমার, বুঝছেন, এই জন্য কথা কইতে পারছি।
ও হ্যাঁ,
এখন আমার যে লাঞ্চটা আটটা থেকে নটা পর্যন্ত, বুঝছেন? এখন মনে হয় এই ছটা থেকে আটটা পর্যন্ত ডিউটি করে এখন লাঞ্চ, লাঞ্চের পরে আবার নটা থেকে এখন লাইনে যাবো ডিউটি, তারপরে আবার মনে হয় বারোটা একটা দিকে শেষ।
সকালে তো লাঞ্চ না, লাঞ্চ তো হচ্ছে আপনার দুপুরে।
না আমি বুঝাই আপনাকে, আমার এর ডিউটি নটা থেকে পাঁচটা হয়, এর লাঞ্চ থাকে দুপুরে, আর আপনার ডিউটিটা হয়েছে ছটা থেকে দুইটা, ছটা থেকে দুইটা দুই আমাদের লাঞ্চ থাকে আটটায়, সাতটায়।
হ্যাঁ, না দুপুরে লাঞ্চ হয় দুপুরে, আর সকালে হয় ব্রেকফাস্ট।
এইটা এইটা ডিনার টাইম যে ঘরটা বানাইছে ব্যারিস্টার সুমনের সুন্দর সাদার মধ্যে, এটা দিচ্ছ না, এই স্টিলটাকে ভোট করছে এটা দিচ্ছ না, আর এটা লই খেলাই ঘরটা।
আচ্ছা,
হ্যাঁ আমি তো ডাইরেক্ট আমার সকালবেলা আমার লোক গেছে, আমি ফাটাইছি পুরো মোটর সাইকেল দিয়ে সোনার ঘর থেকে, বলছি যাও ওখানে লাগাইছি দেখো গিয়া।
হ্যাঁ হ্যাঁ, হুম,
আমার কাছে বস আমরা সাইডে লাগাইছি ওই বিউটিফুলের বাম পাশে বাম সাইডটা আর ডাইন সাইডটা দুই মিনিট দুইটা লাগাইছি, আমরা কোনো সামনেও লাগাইছি না, বড় লাগাইছি না, বা সিনারি তো লাগাইছি, আমরা কি এত ব্যাক করলি
এটা আপনাকে অবগত করার কারণ হচ্ছে আজকে আপনার এটা, কালকে আরেকজন আপনার এটা দেখিয়া আরেকজন লাগাইতে।
না। এটা তো অবশ্যই অবশ্যই আমি রাত্রে যখন আমার শাখাইছে আর তুই আমি কইছি এই আমার পোলা পাল্লা আমি শাখাইছে বছরের বাচ্চা আমার ক্ষেত লাগাইতো। আমি সাংবাদিক হয়েছি জাতীয় অর্থনীতি পত্রিকা বানিয়াচং উপজেলার প্রতিনিধি,
আচ্ছা আচ্ছা, ও হ্যাঁ
জাতীয় অর্থনীতি যে এটা মামুন ভাই যে জেলা প্রতিনিধি, আর এনাম ভাই যে সদরের প্রতিনিধি, আর স্থানীয় লোকাল পত্রিকা আছে আমার
হ্যাঁ, লোকাল পত্রিকা কোন পত্রিকা?
লোকাল পত্রিকা তো ওই যে কয়
খোয়াই।
জি কয় তো এবারে ওই যে আগে যে গোস বাড়িটা এটা তো আমি কয়েকটা তুলতে স্থানীয় হবে, কারণ আমি চিকিৎসা এবং আমার ডান চাকরি বিভিন্ন টাকা মারার কারণে আমি এতটা নিউজে দিতে পারি না।
ও, গোজবাই কোন পত্রিকা?
আমি চাকরি করি একটা, এবারে চিকিৎসা করি, আমার তো বিজনেস ইয়েটা বেশি, আমার গাড়ি আছে, আমার আইসক্রিম ফ্যাক্টরি আছে, আমি কয়েকটা ইয়ে তো ওই জন্য আমি সময় তো দিতে পারি না, বুঝছেন?
ও,
এর মধ্যে আমি এটা রাজনীতি দলের সাথে জড়িত আছি, ওই তো কম দিই নিউজটা, বুঝছো?
রাজনৈতিক দলের সাথে জড়িত কোন দল?
আমি জামাত ইসলাম পৌর শাখা পৌর সমাজ কল্যাণের সহ সাংগঠনিক হাবিব ভাই সাথে
ও, আইসক্রিম ফ্যাক্টরি কি ওই যে হবিগঞ্জেই?
আইসক্রিম ফ্যাক্টরি আলীগঞ্জ বাজার, ওই যে আলীগঞ্জ বাজার ঢুকছি যে আইসক্রিম ফ্যাক্টরিটা এটা আমার,
ও আচ্ছা আচ্ছা,
ওই জন্য
বুঝতে পারছি।
এটা পৌরসভার টমটম আছে দুইটা আমার।
টমটমও আছে। এই চেম্বারে আপনি কখন থেকে কখন পর্যন্ত, মানে কটার থেকে কটা?
আর দুইটা থেকে প্রতিদিন রাত আটটা, আটটা শুক্র শনি ছাড়া,
হ্যাঁ,
দিনে দুপুর দুইটা থেকে রাত আটটা।
আপনার ভিজিট কত?
না এমনি বিজি এগুলো নেই, যখন রুগী দেখবো দেখার পর ইনফরমেশনের উপরে চিকিৎসা
ও আচ্ছা আচ্ছা,
আমি এগুলো করি না, কারণ লোকাই আমরা মানুষের সেবা হিসাবে কিন্তু চিন্তাটা করি শুনি। আর এগুলো নিতাম, এবারে চিন্তা করলাম মানুষ অনেক অসহায় মানুষ আছে, গরিব মানুষ আছে, দেখি দেখার পরে এমনি
জিকে ঘোষের কোন পত্রিকা যেন বললেন?
গরিব মানুষ আছে, অসহায় মানুষ আছে, দেখার পরে চিন্তাধারা করি।
না বলতেছি জি কে ঘোষের কোন পত্রিকায় যেন কাজ করেন বললেন?
এখন তো গোস ভাই দিলাইছে আরেকজনকে, আগে তো গোস ভাই বাসিল।
হ্যাঁ, কোন পত্রিকাটা এটা?
তো ঠিক আছে, চিনেন না
নামটা বলেন না একটু।
আপনি? তো অবশ্যই অবশ্যই চিনেন। এরপরে আমাকে উল্টা প্রশ্ন করছে।
না, নামটা বললে তো, আপনি তো যেহেতু কাজ করছেন নামটা বলেন না, সমস্যা কি?
আমি আগে আসলাম, এর আপনার সাথে আপনার তো সাক্ষাৎ হয়েছে, আমি হলো আপনি হয়তো স্টেট চিনতে পারছি না।
না না, আপনি যদি নামটা বললে তো সমস্যা নাই, আপনি তো কাজ করছেন।
হ্যাঁ হ্যাঁ শুনেন, আগে খালি দুই একটা না, খালি কয় না, আমি আগে জননী, তারপরে আমার সময়, আমার যা আছে হবিগঞ্জে, মানে প্রত্যেকটা তুই কম বেশ ডিসি নিউজ, এই বিশেষ করে যে এই পত্রিকাটা, রোজবার পত্রিকাটা, সময় পত্রিকাটা, এগুলোর মধ্যে আমি বেশি সময় দিচ্ছি, বুঝছো?
নামটা কি পত্রিকা? হ্যাঁ, গোজবার পত্রিকাটা।
তখন এগুলো আমি করি না, আমার সময়ের অভাবে আমি পারি না।
আচ্ছা, গোজবার পত্রিকাটার নাম যেন কি? গোজবার পত্রিকা, হ্যাঁ, গোজবার পত্রিকাটার নামটা যেন কি?
পানি কোনটা কথা হচ্ছে
আমার স্মরণ নাই, ভুলে লাইছি এটার নামটা।
স্মরণ নাই। এই পত্রিকার অফিসটা হইলো আপনার বলে দিই, ওই যে ওই যে বেবি স্ট্যান্ড যাইবার আগে যে রাস্তাটা, ওই যে থানার সামনে, থানা থেকে আগে যে
তাইলে এতগুলা যে আপনার এতগুলা বিজনেস, টমটম, আপনার ডাক্তারি বা কবিরাজি যাই বলেন, তারপরে আপনার আইসক্রিম ফ্যাক্টরি, এরপরে আবার সাংবাদিকতা, এটা কোন সময় করেন?
কবিরাজি করি না, জাতীয় পত্রিকাটা ফাটাই, অন্যটা আগে ইয়ে করতাম, এখন এগুলো করি না, সময় কুল করতে পারি না। এরপরে যাই, যেমন অনুষ্ঠান গুলাতে যাই, প্রোগ্রাম গুলো যাই, মানে আমি মানে সবসময় ওখানে থাকি, প্রোগ্রাম অনুষ্ঠান, যেমন যে কালকে গত পরশু দিন বিদ্যুৎ অনুষ্ঠান, অমুকিত প্রোগ্রাম থাকে, আমাদের প্রোগ্রাম থাকে, মানে প্রোগ্রাম গুলাতে যাই গিয়া, আর এগুলোতে জানি। আর এমনি যেমন লোকেলে সবসময় একটা তো যাই হসপিটাল থানা কোর্ট যাই, তো সবসময় সময় দিতে পারি না। তো
আপনার বাসাটা কোন জায়গায় যেন?
আমার মেইন বাসা চৌধুরী বাজার কয়েক মুখে লেখা,
ও, আচ্ছা আচ্ছা।
বুঝলেন?
আর চেম্বারটা আবার যদি একটু বলেন, আমি আপনার এখানে একটু যাবো আর কি।
হ্যাঁ আইসেন তো চৌধুরী বাজার, এখানে তো চৌধুরী বাজার কয়েক মুখ। আপনি এখানে আইসে আমার নাম বললে যে কোনো লোক পাইব।
সদরি বাজার কয়ের মুখ, আপনার আপনার ওই চেম্বারের নাম কি?
হবিগঞ্জ সুমাইয়া বনাজি সেন্টার।
আচ্ছা আচ্ছা
একটা রুগী সাঙ্গরে গ্যাস বাড়ি জায়গা ওই বাথরুমের রাস্তায়, বাচ্চা আট বছরের বাচ্চা লুই আইসে হসপিটাল। হসপিটাল যখন লুই আইসে তখন আপনার কি করছে না কইছে হসপিটাল হইতো না, এটা সিলেট লিয়ে যাও, এটা গ্যাস বাড়িছে, এটা ই ছোট বাচ্চা, আমরা পরীক্ষা করতাম না। তো একজনের কথা স্যার হয়ে তারও এসে স্যার হয়ে তারা স্যার হয়ে টাকা লাগবো বিশ হাজার, সময় লাগবো তিন দিন। এরকম টাকা বিশ হাজার লুই আইসি নি। ওই আমার এক বন্ধু বাড়িছে, ওই যাও কত হলে তারও আইসা আমাদের আমি করবো টাকা লাগবো পাঁচ হাজার, নগদ পালাই দিলাম, নগদ একবার নগদ করবো পাঁচ নগদ দেখা দিছে পাঁচ হাজার। আমি আল্লাহ কুতুতে পাতা খাওয়াইয়া গাছের পাতা খাওয়াই নগদ পালাইছি অপারেশন ছাড়া। এখন এরা লুইয়ে গেছে গা।
আচ্ছা আচ্ছা, এটা অনেক ভালো।
পরে একদিন স্যার ওরা দিছে ভাই বিশ হাজার পুরো ইসলা কথা না নিয়ে কত দশ হাজার দিয়ে পঞ্চাশ হাজার কইলিম নি, এরা কয় চিকিৎসা কই দিছি তোমার ন কত লিবাই তারো কত টাকা কত পাঁচ হাজার কয়দিন সময় নিছে আরে নগদ পালাইছে কয়দিন করবে ওই ইয়ে দেখছে ছবিটা দেখ ছবিটা দেখি দেখে আমি নগদ পালাই দেই ওই সজনু আর জালাল দিয়া এরা কি করছে আমার বিরুদ্ধে কয়েকটা পত্রিকা তুলে ফেলাইছিল, মানে টেকা লাগাইয়া জ্বালা লাগিছিল আমার তারও।
হুম।
তখন এটা পরের দিন আমরা আমার সাথে সাংবাদিক মামুন ভাই, সাংবাদিক জহির ভাই, সাংবাদিক ইয়ানাম ভাই, আমরা বিশ জন সাংবাদিক মিললে পরের দিন প্রতিবাদ সভা করছি। আমি আবার হবিগঞ্জ জেলা হিউম্যান রাইটস ওয়াল মানব অধিকারের প্রচার সম্পাদক, আমরা সংগঠনের পক্ষ থেকে আমরা প্রতিবাদ করছি, বড় সাংবাদিক সম্মেলন করছি যে এটা ভুয়া একটা নিউজ দিছে বা একটা পত্রিকা চালাইছিল আমার বিরুদ্ধে, বুঝছেন?
সর্বোচ্চ ফিসটা কত? সর্বোচ্চ
সর্বোচ্চ পাঁচ হাজার, সর্বোচ্চটা পাঁচ সাড়ে পাঁচ ছয়।
পাঁচ হাজার। পাঁচ হাজার।
যেমন এই যে আমি ওই যে একটা গ্যাস চালাইছিলাম আপনার ওই আপনি আপনার চোদ্দটা উপজেলা না করি, আমি শুধু চুনারুঘাট না, আমাদের হবিগঞ্জ সদর, লাখাই, শায়েস্তাগঞ্জ, এছাড়া চুনারুঘাট মাধবপুর এবং নবীগঞ্জ বাহুবল, এছাড়া এই ইটনা বিরাগঞ্জ অষ্টগ্রাম, এদিকে শ্রীমঙ্গল থানা, এদিকে সাল্লা থানা, তারপরে এই চোদ্দটা উপজেলা নিয়ে আমি বিভিন্ন স্টিকার, এই যে স্টিকারটা দেখছেন আপনি, এগুলা স্টিকার বিভিন্ন জায়গায় আমার লোক আছে, লোক এলাকায় এবং লোকগুলো আছে।
হুম হুম হ্যাঁ। আচ্ছা আচ্ছা, ওই যে মহিলাদের গ্যাসগুলো আছে না? আচ্ছা, মহিলাদের যে গ্যাস,
তবে আমি যাই খুব কম লোকগুলো এসে এসে বড় চিকিৎসা করে, ওরা সারাদিনে দুইটা তিনটা ওটা করে আছে, ভাই আমার এই সমস্যা, ভাই আমি অপারেশন ছাড়া যদি আমার চিকিৎসা করিতাম ভাই চাকরি তুলে আমার হাজার দি ভাই, তিন হাজার দি ভাই, রোগের উপর নির্ভর করে চিকিৎসাটা হয়, বুঝছেন?
হ্যাঁ। আচ্ছা, মহিলাদের চিকিৎসাটা কিভাবে করেন যারা ফাইলস,
মহিলাটা এইভাবে তারা যে আলাপ করে আমার বলছি কি কি সমস্যা, এটা দেখার কোনো বিষয় না। আমরা সুন্দর মতে বর্ণনাটা ঠিকভাবে দিলেই, মহিলা বর্ণনাটা দিলে ওকে, স্বামী আসবে আর মহিলা ফোন করে বর্ণনা দিবে, তার চিকিৎসা হয়ে যায়।
তার কোনো পরীক্ষা নিরীক্ষা করতে হয় না?
পরীক্ষা এমনি হয় না, যদি দেখা যায় কোনো পরীক্ষা প্রয়োজন হয় তো পরীক্ষা মানে কম্পিউটার দ্বারা পরীক্ষা হয়, এগুলো দেখা তো কোনো পরীক্ষা মানে ওরা যদি তার অতিরিক্ত ডায়াবেটিস থাকে বা বেশি অতিরিক্ত প্রেশার থাকে, তাহলে তার বা পুরানা রোগ হয়, তাহলে পরীক্ষা প্রয়োজন হয় মনে হয়।
হ্যাঁ
পরীক্ষা এটা বেশি লাগে না, কারণ আমরা তো কাটাপিটা করি না, দুটা গ্যাস কাটা হইতো বা হইতো তেমনি তো ওষুধের মাধ্যমে এদের কিতা পরীক্ষা হইতো ঠিক না।
হ্যাঁ হ্যাঁ জি।
তবে হ্যাঁ, টিউমার যদি হয়, টিউমার যদি বের করার মতো হয় দেখি, তাহলে এটা ডায়াবেটিস, প্রেশার বা অন্যান্য কোনো পরীক্ষা থাকলে পরীক্ষা নেই। আর এমনি মনে করো জরাই টিউমার, বেশিরভাগ মহিলা জরাই টিউমার, এটা তো ওষুধের মাধ্যমে, এটা তো কোনো আর দেখা বা কাটা ফেরা।
আচ্ছা, আপনার আহ সাংবাদিকতা পেশায় আগে আসছেন নাকি ওই যে কবিরাজি পেশায় আগে আসছেন?
আমি ভাই কবিরাজি না, আমি এমনি আমি মেন হিসেবে চাকরি করি ধান গবেষণায়, বুঝছো, Bangladesh rice research institute mainly,
জি।
এই আমার মেইন চাকরি।
আচ্ছা, স্যালারি কত এটাতে?
এরপরে ওই যে আমার ডাক্তারি, এরপরে তিন নম্বর সাংবাদিক, তৃতীয় স্থানে রাখছি।
চাকরির পরে সাংবাদিক,
চিকিৎসা।
চিকিৎসা, তারপর সাংবাদিকতা, তারপরে ওই যে তারপরে ওই যে টমটম,
এরপরে আমার কিছু ব্যবসা বাণিজ্য আছে। টমটমিটা আমার মনে হলো না, আমি তো লাগে না, আমার শুধু ভাই একটা নিজে চালায় আর দুইটা ভাড়া দিয়ে রাখি, এটা তো আর লোক লাগে না, বুঝছেন না, এটা তো ভাড়া দেওয়া জায়গা।
হ্যাঁ, আর হইলো ice cream factory. Ice cream factory কয়টা আপনার?
আপনার এটা এটা
আইসক্রিম ফ্যাক্টরি কয়টা?
গাড়ি দিতে
হ্যাঁ,
আজকে ভেতরে একটা ওই আমি বাইশ দামের বাদ দিয়ে আসলাম, বুঝছেন নি?
ও,
আমি আড়াই লাখ টাকা খরচ করছি অনেক টাকা পরে আমার সূর্য লিখার অনুরোধে আমি কিন্তু সাইডে দিচ্ছি না, বুঝছেন নি? আমি বাইশ দামের বাদ দিয়ে আসলাম দুই বছর।
বর্তমানে অনেকে সাংবাদিকতা পেশারে যারা ব্যবসা বাণিজ্য করে বড় বড়, তারা কিন্তু অনেকেই বাইসা নিছে এটাকে ওই যে নিজের ব্যবসা বাণিজ্যকে সেফটি দেওয়ার জন্য।
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই। যেমন যে আমরা সারোয়ার ভাই, বুঝছেন নি?
হুম
সারোয়ার ভাই কিন্তু কেন্দ্রীয় কেন্দ্রীয় সাংগঠনিক দিয়ে বলছে কেন্দ্রীয় ভাবে সেটা যে লেখে সে লেখে দিচ্ছেন তো এশিয়া মহাদেশের মধ্যে সবচাইতে বেশি সাফল্য ক্যান্সার বিশেষজ্ঞ, হ্যাঁ চিকিৎসক, হ্যাঁ লেখে কেননা সে ওই অধিকাংশ সঠিক আছে।
হুম
এটা অবশ্যই আপনি যে বলছেন যে আমিও সাপোর্ট করতাম আপনার কথাটা, আমি একমত। তো বড় বড় ব্যবসায়িক না, তো আমি কিন্তু যেহেতু আমার একটা লাইনে আছে, সমাজে আছে, আমি টাকা চেম্বার করি দুই দিন, আমার আজকে চেম্বার আছে শুক্রবারে করি, জুম্মার পর্যন্ত জুম্মার পরে করি বানিয়ে আসুন। আমার চেম্বার আছে আপনাদের সোনারগাঁয়ের মধ্যে মধ্যে যাই আমি, আট চট্টগ্রাম ঘটনা চিকিৎসা করি, মধ্যে মধ্যে শ্রীমঙ্গল যাই, আবদুল্লাপুর আদমপুর যাই। এই জন্য আমি এটা আমি মনে করছি যে আমি যেহেতু আমি নিজেও একটা কর্ম, এই জন্য আমি সারা দেশে যেহেতু আমি ইয়ে আছে, এই জন্য আমি একটু শক্ত করে রাখছি, বুঝছেন নি?
হবিগঞ্জের হবিগঞ্জের প্রতিটা উপজেলায় আপনার চেম্বার আছে?
তবে হ্যাঁ, আমি কিন্তু সময় দিই, আমি কিন্তু নিউজ দিই।
ও,
তবে গত দু মাস আগে ঢাকাতে আমি আমার জাতীয় অর্থনীতির চেয়ারম্যানের সাথে দেখা করে এসেছি দুই দিন আগেও।
বুঝতে পারছি, মানে ওই যে হবিগঞ্জের প্রতিটা উপজেলায় মানে আপনার চেম্বার আছে।
ওদের বলতে প্রতিনিধি আছে, প্রতিনিধি বলতে আমি কিন্তু ইয়ে বলতে প্রতিনিধি বলতে আমি যে ওষুধটা তৈরি করে না খেয়ে
জি জি,
এই নাকের ওষুধটা আমি পাইকারিতে দিয়ে দিই, এবং আমার ব্যানার থাকে হবি এই বড় ব্যানার থাকে যে হবিগঞ্জের সুবিশিষ্ট হাকিম ও গবেষক এটিএম কদর আলী ভাইয়ের পরামর্শ ক্রমে হ্যাঁ আমরা নাকে চিকিৎসা দিয়ে থাকি প্রত্যেক উপজেলায়। তারা করে, আমার তো পাইকারি নেই, আর যেটা পারে না কঠিন, আর ওই যে গ্যাস রুগীটা ওইটা আমি গিয়ে করি।
বুঝতে পারছি। আপনার তো প্রতিটা উপজেলায় যেতে হয়, আপনার তো প্রতিটা উপজেলায় যেতে হয়, কেন পরিচিত মানুষ থাকে, ওই জন্য আপনি ওই যে সাংবাদিকতাটা শক্ত করে রাখছেন যাতে আপনার কোনো সমস্যা না করতে পারে। আপনার যে ব্যানারটা লাগানো হয়েছে, তো আসলে এটার সৌন্দর্যের জন্য এই চুনারঘাটে এগুলা আসলে তৈরি করা হচ্ছে, এবং এগুলাতে যদি এইভাবে এই ব্যানারগুলো লিফলেটগুলো লাগাই আসলে এই জায়গাগুলো বেশ সুন্দর করে দেয়, তাহলে এটা কেমন বেমানান লাগে না?
আপনি আপনি দেখতেন নি বাস্তবে?
হ্যাঁ, আমি ছবি পাঠাইতে পারবো আপনার কাছে।
তাহলে।
তবে দেখি
আপনি একটু ওই যে আমার
আপনি শুনেন শুনেন শুনেন, কালকে আমার কাছে সন্ধ্যা দিকে ইনফরমেশন গেছে, টিউমার হইলে যেটা বের করার মতো নয়, উপরে চামড়ার উপরে হয়, আমার ধরো জরাই টিউমার, স্তনের টিউমার, বুকের টিউমার বা ওই বাথরুমের রাস্তার টিউমার, এগুলো হইলে বা এই ওষুধের মাধ্যমে। আর যদি টিউমার উপরে হয় বা নিচে হয় তাহলে বের করে দিয়ে অপারেশনের মাধ্যমে। আর বাকি যেগুলো আছে গেস, নাকশা, বস্ত্র, পাইল, সব হচ্ছে ওষুধের মাধ্যমে।
অপারেশন কি আপনি করেন?
জি জি ডাক্তার, এটা হইলো ওই কোনটা বুঝছেন যেগুলা টিউমার নিয়ন্ত্রণ করা যায়, আর বাকিগুলা চিকিৎসা করার মতো গ্যাস ওষুধের মাধ্যমে।
ঠিকানাটা ঠিকানাটা কোন জায়গা? ঠিকানাটা কোন জায়গা এটা?
হবিগঞ্জ সুমাইয়া বড়াল সেন্টার, চৌধুরী বাজার কয়ের মুখ এলাকা।